আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি কুমিল্লা রেল স্টেশন। রাত করে কুমিল্লা রেল স্টেশন কেমন লাগে সেটা দেখানোর জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কুমিল্লা রেল স্টেশনের আশপাশের পরিবেশ, রাতের পরিবেশটা অন্যরকম একটি পরিবেশ, খুব সুন্দর লাগছে। লাইটে লাইটে সাজিয়েছে চতুর্পাশটা, আপনারা দেখতেই পাচ্ছেন। কি বলবো, এক কথায় অসাধারণ। আমরা চলে এসেছি। হ্যাঁ,
এটা কয় কেডা?
তোমার মতো অনেকেই আছে।
ধন্যবাদ।
তো পরিবেশটি অন্যরকম, দেখতেই পাচ্ছেন রেল স্টেশনে এক সিরিয়ালের লাইটগুলো কি সুন্দর লাগছে। আর সবগুলো একসাথে জ্বলে আছে, কোনোটাই এখনো নিবানো নাই। তো ফিউজ হলে তো হয়তো এমনটা দেখা যায় না। তো এবং সচরাচর সবগুলো লাইট একসাথে অ্যাক্টিভ, তো তার কারণে রেল স্টেশনের আলোয় আলোকিত আছে চতুর্পাশটা, একদম অসাধারণ
বিশ্রামাগার।
আর দেখার মতো একটা পরিবেশ। তো জানি না, এদিকে তো সবসময় আসা সম্ভব হয় না, তো আজকে কিছুটা এদিকে আসা। তো দেখতেই পাচ্ছেন এদিকে আশপাশের পরিবেশটা অসাধারণ, লাজবাব, বলার মতো কিছুই নেই। দেখতেই পাচ্ছেন এদিকের পরিবেশগুলো, মানুষ অপেক্ষায় আছে কখন আসবে তার ছেড়ে যাওয়ার মতো, তার কাছের মানুষগুলোর কাছে পৌঁছার জন্য সেই ট্রেন কখন আসবে, সেই ট্রেনের অপেক্ষায় বসে আছে অনেকেই অধীর আগ্রহে। আসবে, সেই ট্রেনে করে যাবে তার পরিবারের কাছে, সে আগ্রহে অনেকেই বসে আছে প্ল্যাটফর্মে। তো কখন সেই কাঙ্ক্ষিত ট্রেন তার প্ল্যাটফর্মের চলে আসবে, তার মধ্যে করে সফরে করে চলে যাবে নিজের আত্মীয় স্বজনের কাছে, নিজের পরিবারের কাছে, নিজের কাছের মানুষের কাছে, সে আশায় এদিকে বসে আছে সবাই। এই জায়গায় আসলে যেমন অন্যরকম একটা ফিল হয়, কারণ এদিকে মানুষগুলো এদিকে কাছে মানুষগুলোর অপেক্ষায় বসে থাকে এবং কি তাদের কাছে পৌঁছানোর জন্য অধীর আগ্রহে বসে থাকা, সেই অন্যরকম একটা ফিল, যার বলতে গেলে নিজেদেরকেও একটা শিক্ষা দেয় যে নিজের পরিবারের কাছের লোকগুলোর কাছে যাতে নিজেও একটা স্পেশালি কিছু কিছু হই এবং কি নিজের পরিবারের কাছে পৌঁছার মতো সেই আগ্রহটা এবং নিজের পরিবারের কাছে সারাদিন পরিশ্রম করার পরে নিজের পরিবারের কাছে যাওয়ার যেই একটা অধীর আগ্রহ, সেই জিনিসটাও এদিক এই জায়গাতে একটা ফিল পাওয়া যায়।
যাই হোক, অবশ্যই একটাই কথা বলবো, মানুষ হবেন, মানুষকে দাম দিবেন, সমাজের দূষিত জিনিস থেকে নিজেকে মুক্ত রাখবেন এবং সমস্ত নেশা পান থেকে নিজেকে নিরাপদে রাখবেন এবং কি সব কিছু থেকে নিজেকে বিরত রাখবেন। মানুষ সবসময় খারাপ জিনিসকে আপন করে নিতে চায়, কিন্তু আসলে খারাপ জিনিসে শান্তি নেই, ভালো জিনিসে শান্তি আছে, সুখ আছে। তেমনই ভালো জিনিসটাকে আপন করে নেওয়ার জন্য সবসময় চেষ্টা করবেন, কারণ নেশা পান, সিগারেট, বিড়ি এগুলো ভালো না, এগুলো মানুষকে ধ্বংস করে। যে এগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন তো নিজে ভালো থাকতে পারবেন, নিজে সবসময় ভালো থাকবেন। আর যখন নেশা করবেন তখন আপনার জীবনটা ধ্বংসের মতো একটা রাস্তায় পরিণত হবে। যেমন পড়ে থাকতে থাকতে একটা জিনিস যেমন ঝং পড়ে যায়, ঠিক তেমনই যখন আপনি নেশা পান করবেন তখনই আপনার ভিতরের সমস্ত কিছু ঝং পড়ে যাবে। দেখতেই পাচ্ছেন ভাই, পরিবেশটা অন্যরকম। তেমনই রেল রাস্তা দুটার উপর দিয়ে রেল যায়, কিন্তু অন্য আরেকটার উপর দিয়ে রেল এতটা যাওয়া আসা করে না, যার কারণে ওইটার ঝং পড়ে আছে। তেমনই আপনি নেশা পান করতে থাকলে আপনার ভিতরটাও এরকম ঝং পড়ে যাবে। একসময় দেখবেন আপনি বাঁচতে যাবেন কিন্তু বাঁচার রাস্তা পাবেন না খুঁজে। তাই সমস্ত নেশাপান থেকে দূরে থাকবেন এবং সমাজে একজন ভালো মানুষ হয়ে যাওয়া, ভালো মানুষ হয়ে বাঁচার চেষ্টা করবেন, সৎ পথে থাকার চেষ্টা করবেন। সেই কামনাই ব্যর্থ করে আমি জুয়েল আজ কুমিল্লা রেল স্টেশনের এই মনোরম পরিবেশ দেখানোর জন্য। তো আমরা এখন এপারে চলে আসছি, বিদায় নিয়ে চলে গেলাম। যাওয়ার পথেই এখন এই পাশের পরিবেশটাও আপনাকে দেখিয়ে দিয়ে যাওয়ার একটা প্ল্যান। যাই হোক, এদিকের পরিবেশটা তো অন্যরকম, বলতে গেলে একদম অসাধারণ লাগে। যে পরিবেশটাকে অনেকে মিস করবেন, না আসলে আসবেন অবশ্যই আমাদের এই কুমিল্লা রেল স্টেশন ঘোরার জন্য। এই জায়গা থেকে কুমিল্লা রেল স্টেশন দেখুন কি সুন্দর লাগছে। আর কি বলবো, অবশ্যই একটি কথা বলবো, যারা আসেননি রাতকে ঘুরতে আসবেন এই কুমিল্লা রেল স্টেশন আমাদের কুমিল্লাতে। যে কুমিল্লাতে ঘোরার জন্য আমরা অনেকে অনেক আকাঙ্ক্ষা করে থাকি যে এই জায়গায় ঘোরার জন্য, ওই জায়গায় ঘোরার জন্য। তো আশা করি আপনার ঘোরার মতো যদি কোনো জায়গা না পান তাহলে আমাদের রেল স্টেশনে চলে আসবেন।
সামথিং মনটা ফ্রেশ হয়ে যাবে। আর এদিকের বাতাস আপনাকে মনটাকে ফ্রেশ করে দিবে। এদিকে পরিবেশটাও অন্যরকম, দেখতেই পাচ্ছেন প্ল্যাটফর্মটা খুব সুন্দর লাগছে কাছ থেকে, এবং কি আমাদের কুমিল্লার প্ল্যাটফর্ম এটা। এই আর কি, যারা আসবেন তারা চলে আসবেন আমাদের এই কুমিল্লা প্ল্যাটফর্মেতে। আশপাশের পরিবেশটা দেখতেই পাচ্ছেন, খুব অসাধারণ, খুব সুন্দর বলতে গেলে এক কথায়। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর জন্য নিজেরও একটা ঘোরার একটা আশা ছিল, তো সেই কথাই নিজেও ঘুরলাম, আপনাদেরকে দেখালাম পরিবেশটাকে। তো আসবেন সবাই নিজের সপরিবার নিয়ে ঘোরার জন্য আসবেন এই রেল স্টেশনে। ওকে, আল্লাহ হাফেজ। এই আশা ব্যর্থ নিয়ে আমি জুয়েল বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।